ভাই, আপনার বাফ এবং বাফের কালার দুইটাই খুব সুন্দর।
Thank you. আসলে লাল is well.
ভাই আমার মারজুক রাসেলের খুব ফ্যান, মালা টালা পড়ছে হাতে, শিকল টিকল।
Marzuk Rasel ভাইও আমার ফ্যান।
হ্যাঁ, তো শিকল টিকল পাঠাইছে। আমি আসলে কথা বলার সাহস পাইতেছিলাম না, কোন সময়টা খুইলাম মাইক শুরু করে দেয়। তো যাই হোক, ওই দিকে আর গেলাম না আজকে। আজকে ভাইয়ের কাছ থেকে একটু শুনবো। ভাই, আপনার বাফ এবং বাফের কালার দুইটাই খুব সুন্দর।
Thank you. আসলে লাল is well, that's why my buff is Lal. <laughs> I like Lal, <laughs> I love Lal, all are Lal brothers.
আচ্ছা, আজকে দুইটা বাইক লঞ্চ হয়েছে, দুইটার কালার কিন্তু একটাও লাল না।
না, ওদের ব্যানারটাই তো লাল, ওদের ব্যাকগ্রাউন্ডটাও লাল, সবই তো লাল।
আচ্ছা যাই হোক, বাইকের মধ্যে আসি। এই বাইকটার মধ্যে ডুয়েল চ্যানেল এবিএস সহ আরও অনেক ফিচার নতুন করে অ্যাড করা হয়েছে। যদিও মানে অন্য মানুষরা অনেক কিছু অনেক কিছু বলতেছিল যে এটা থ্রিলারের একটু আপডেট ভার্সন। সো যাই কিছু হোক, কিছু ফিচার এখানে অ্যাড করা হয়েছে। সো সব কিছু মিলে বাইকের প্রাইস, লঞ্চিং, বাইক সব কিছু মিলে আপনার কাছে কেমন লাগছে?
As far as price, this bike is very good one, no doubt.
হুম
আমরা যদি প্রাইস এবং স্পেস যদি দেখি, এইটাকে মানে বিট করার মতো বাইক এই বাজেটে একটাও নাই।
হুম হুম হুম
তো হিরোকে আমি ধন্যবাদ জানাই যে আসলে একটা চমৎকার প্রাইস দিয়েছে, 2,40,000 টাকা। প্রথমে 2,65,000 লিখেছিল, তো আমি তো মানে ওই প্রাইসটা তো হ্যাপি ছিলাম, মানে স্যাটিসফাইড ছিলাম পোস্ট দিয়ে।
হুম হুম আপনি পোজ দিয়ে ফেলছিলেন, কিন্তু আপনি পোজ দিয়ে ফেলছিলেন।
পরে আমাকে আবার এডিট করে 2,40,000 টাকা লিখতে হয়েছে। তার মানে দেখেন, এখানে পোস্ট দেখে আপনারা যতটা সারপ্রাইজ, পোস্ট এডিট করতে গিয়ে আমি তার চেয়ে বেশি সারপ্রাইজ হয়েছি। হিরোকে সাধুবাদ জানাই।
হুম হুম
আর আমি আশা করব এই এক্সট্রিম 125 ওর যে একটা অ্যাগ্রেসিভ লুক, এই লুকটা যদি এই এক্সট্রিম, যেটা প্রিভিয়াস থ্রিলার ছিল, এক্সট্রিম 164 বিতে দেওয়া যায়, আমার মনে হয় আরও বেশি মানে বাইকারদের পছন্দ হবে।
হুম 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 হুম
তো এই বাইকটার লুকস বাদে আপনি যদি সব দিক থেকে চিন্তা করেন, তাহলে এই বাইকটা এই সেগমেন্টে মানে রাজা, কিং বলা যায়। Thank you Hero, thank you Curious Biker.
ইচ্ছা করে সে আমার নামটা পুরা বলে না। যাই হোক, তরু ভাই দুইবার প্রাইস এডিট করছে। হিরো, আপনারা মাথায় রেখেন, তরু ভাই দুইবার প্রাইস এডিট করছে। Thank you আমাদের সাথে থাকার জন্য।